এবং শামীম ভাই চেষ্টা করতেছে যে আমাদের শিবপুর ইউনিয়নে যাতে সুস্থ ভোট হয় এবং সবাই খাটতাছে এবং
সব দেখবেন, আমি আছি না।
এবং ইনশাল্লাহ আমাদের এই শিবপুর থেকে মোটর সাইকেলে জয় করব। এবং আপনারা ক্যামেরা ফেসে যাদেরকে দেখতেছেন এবং এরা খুব ভালো মানুষ এবং এরা চায় যে সুস্থভাবে, সুন্দর পরিবেশে সাধারণ মানুষ যেই জনগণকে ভালোবেসে সুস্থভাবে ভোট দিতে পারে। এবং যারা এই পরিচালনা করতেছে, এরা সবসময় কেন্দ্রের পাশে ঘুরতে আছে এবং সুস্থভাবে, ভালোভাবে ভোট যে হয় এবং কোনো অবৈধভাবে যে কোনো রকম কূটনীতি না হওয়ার জন্য এবং শামীম ভাই বা ইনশাল্লাহ কেন্দ্রের পাশে আছে এবং খুব সুন্দরভাবে পরিচালনা করতে আছে এবং
খোকন ভাই কোথা থেকে আসলেন?